দেখেন আমি কিন্তু এই অ্যাপসের ভিতর প্রবেশ করছি। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু আমার এখানে এক ডলার দু হাজার কয়েন কিন্তু রয়েছে এবং আমার লাস্ট মাইর কিন্তু আটচল্লিশটি রয়েছে। দেখেন একটু লক্ষ্য করে এখানে দেখেন আমার এক ডলার এবং দু হাজার কয়েন এবং আটচল্লিশটা লাইভ, তার মানে আমি আটচল্লিশটি লাইভ দিয়ে আমি এগুলো কিন্তু আবার ইনকাম করতে পারবো। এবং এটি শেষ করলে আমরা ভিডিও দেখে ওই অ্যাডস দেখে কিন্তু আমরা কিন্তু আবার কিন্তু পঞ্চাশটি লাইভস কিন্তু আমরা বেরিয়ে নেব। তো বন্ধুরা দেখেন আমি যে অ্যাপসের কথাটা আপনাদের একটি একটু মধ্যে আমি একটু বললাম। তো গাইস তো গাইস দেখেন আমি ইতিমধ্যে যে কথাটি বললাম আমার এখানে। তো গাইস দেখেন মূল বিষয়টা হচ্ছে আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনারা কিন্তু প্রতিদিন কিন্তু পাঁচ থেকে ছ ডলার টাকা করে ইনকাম করতে পারবেন এবং কীভাবে টাকাটা পকেটে আনবেন সে প্রসেসটি আমি এখন সিম্পলভাবে দেখিয়ে দেব। তো বন্ধুরা ভিডিও শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি দেখা শেষে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে দেবেন। তো গাইস সরাসরি আমরা অ্যাপসের ভিতর প্রবেশ করব। গাইস দেখেন আমরা সরাসরি কিন্তু অ্যাপসের ভিতর প্রবেশ করলাম। এখানে দেখেন আমার এক ডলার দু হাজার কয়েন এবং আটচল্লিশটি লাইভ রয়েছে। তার মানে এই আটচল্লিশ লাইভ দিয়ে আমরা কিন্তু আটচল্লিশ বার কিন্তু আমরা কার্ড ঘষে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবো। তো গাইস আপনারা কিভাবে করবেন সে প্রসেসটি আমি দেখিয়ে দিব। দেখানোর জন্য কি করবেন, দেখেন এই কাজটি হচ্ছে এখানে দেখেন প্রথম যে অপশনটি রয়েছে হ্যালো when, দেখেন একটু লক্ষ্য করেন এখানে হ্যালো when, এটি করলে আমরা একশো ডলারও পেতে পারি বা আমাদের ভাগ্য অনুযায়ী কিন্তু আমরা পেতে পারি। তো গাইস কথা না বাড়িয়ে আমরা এখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন আপনাদের মূলত কাজ কি, আপনাদের কাজটা হচ্ছে আপনারা হাত দিয়ে এরকম নাড়াচাড়া করে কিন্তু আপনারা কিন্তু কার্ডটা ঘষে কিন্তু আপনারা কিন্তু ডলারটি পেয়ে যাবেন। তো গাইস আমরা নাড়াচাড়া করে এখন দিয়ে দেব, দেখেন কি হয়। তো গাইস দেখেন আমার এখানে কি হয়েছে, গো ফিলে আমরা আমাদের একটি গেম এসে গেছে। তো গাইস আমরা গেমের উপর একটি ক্লিক করে দেব, একটু ওয়েট করেন। দেখেন বন্ধুরা এখানে একটি অ্যাড এসে গেছে। তো গাইস আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখবো, তারপর আবার কেটে দেব। তো গাইস দেখেন অ্যাড দেখা শেষে আমাদের একটি ক্রোম ব্রাউজারে নিয়ে চলে আসলো। দেখা যাক এখানে কি হয়, তারা কি বলে, একটু ওয়েট করেন। দেখেন আমাদের এই গেমটি কিন্তু তারা কিন্তু প্লে করতে বলতেছে, তার মানে এই গেমটি আমাদের খেলতে বলতেছে। দেখেন আমি যদি এখানে প্লে নামে যদি একটি ক্লিক করি, একটু ওয়েট করেন, দেখেন তারা কিন্তু সময়টা কিন্তু দিয়ে দিচ্ছে, কত যাবে বেস্ট তারাই বুঝবে। এটা একটি নতুন ওয়েবসাইট, কিছুদিন হয় এই মার্কেটে এসেছে, প্লে স্টোরে এসেছে। তো গাইস আমরা একটু খেলবো, দেখেন প্লে এখানে দিব ওয়ান লেভেল। তো গাইস কীভাবে গেমটি খেলবো দেখেন তারা কিন্তু আমাকে বলে দিতেছে। তো গাইস আমরা এভাবে আমাদের টানতে বলতেছে, তো গাইস আমরা টেনে দিব। দেখেন বন্ধুরা ঠিক কমপ্লিট? হ্যাঁ, তো গাইস হয়নি, আমাদের ডাইরেক্টলি এটি কাটতে হবে। আমি আবারও খেলি, একটু ভালো করে কাটবেন। বাউলে চাপ দিতে বলতেছে, তার মানে তারা কিন্তু দেখে দেবে। তো গাইস আমরা বাউলে একটু চাপ দিয়ে দেখবো। দেখেন এইভাবে তারা কাটতে বলতেছে। তো গাইস আমরা এইভাবে কাটবো সোজা করে। তো গাইস দেখেন পঞ্চাশ পঞ্চাশ কিন্তু আমার হয়ে গেছে, দেখেন অলরেডি। তো গাইস তারা এখানে পনেরোটি গেম খেলতে বলতেছে। তো গাইস আপনার ভালো করে পনেরোটি গেম খেলে নেবেন। তো গাইস আমি আবার নেক্সট একটি ক্লিক করে আপনি আপনাদের আবার দেখাবো দেখি এটা কীভাবে কাটতে হয়। আমি আবার একটু বাল মেরে দেখেন এইভাবে তারা কাটতে বলতেছে। তো গাইস এভাবে আমরা কেটে দেব, একটু ভালো করে লক্ষ্য করে আপনারা কাটবেন কিন্তু। দেখা যাক গাইস, দেখেন এখানে কিন্তু পঞ্চাশটি কিন্তু হয়ে গেছে। আপনার এভাবে কিন্তু গেম খেলে কিন্তু আর্নিং করতে পারবেন। দেখেন এখানে পনেরোটি কাজ করলে কিন্তু আপনার কিন্তু ডলারটি পেয়ে যাবেন। তো গাইস আপনার ভালো করে খেলবেন। তো গাইস আমি আরও প্রতিষ্ঠি দেখাচ্ছি। গাইস আমরা ব্যাগ থেকে বের হয়ে আসার পর দেখেন আমার কিন্তু এখানে কিন্তু চার হাজার দুশো পঞ্চাশ কয়েন কিন্তু ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। দেখেন এখানে একটু লক্ষ্য করে দেখেন চার হাজার দুশো পঞ্চাশ কয়েন, আগে ছিল দু হাজার কয়েন। তো তারপর আমরা নিচে একটু স্ক্রল করি, take you back to to head. তো এখানে আমরা একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন আমাদের একটি আনলক করতে বলছে। তো আমরা আনলক একটি ক্লিক করে দেব। দেখেন বন্ধুরা আমি কিন্তু অ্যাড দিয়ে কিন্তু এটি কিন্তু আনলক করে ফেলাম। তো গাইস আমরা আবার কি করবো, এখানে আবার কার্ডটি ঘষে দিব এরকম করে। তো এখানে একটু ওয়েট করেন, দেখেন আবার একটি এসে গেছে। তো গাইস আমরা যদি এটা যদি একটু ঘষি দেখেন এখানে কিন্তু সেই গেমটি কিন্তু আগের গেমটি কিন্তু চলে এসেছে। তার মানে আমাদের পনেরোটি কমপ্লিট করতে বলতেছে। এই গেমটি ভালো করে কমপ্লিট করে খেলে আপনার ব্যাগ থেকে বের হয়ে আসবেন। তো গাইস আমি ব্যাগ থেকে বের হয়ে যাচ্ছি। আমি যেহেতু এই গেমটি কমপ্লিট করি নাই সেহেতু আমি ব্যাগ থেকে বের হয়ে আসবো। দেখেন একটা এড এসে গেছে, আমরা একটা কিছুক্ষণ দেখে ব্যাগ থেকে বের হয়ে আসবো। তো গাইস ব্যাগ থেকে বের হয়ে আসার পর দেখেন এখানে আমার ছয় হাজার পাঁচশো কয়েন অলরেডি হয়ে গেছে। একটু লক্ষ্য করে দেখেন ছয় হাজার পাঁচশো কয়েন হয়ে গেছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি দেখেন আমার কিন্তু এখানে কিন্তু লাভটাও কিন্তু কমে গেছে। দেখেন বিয়াল্লিশটি কিন্তু এসে গেছে অলরেডি। তো গাইস আপনারা ভালো করে একটু দেখে আপনারা গেমটি প্লে করে ভালো করে খেলে কার্ডটি ঘষে আপনারা টাকাটা ইনকাম করতে পারবেন। তো গাইস আমি এই এটা একটা উপর ক্লিক করে দেখেন এখানে আনলক করতে বলতেছে, আমাদের অ্যাড দেখে এটিকে আনলক করতে হবে। তো গাইস আমরা অ্যাডটা একটুক্ষণ দেখবো।
তো গাইজ দেখেন আমরা একটা দেখে কমপ্লিট করে কিন্তু এটি কিন্তু পেয়ে গেছি। তো গাইজ আমরা আবার এখানে এভাবে বসিয়ে নিব। দেখা যাক, দেখেন বন্ধুরা এখানে কিন্তু আবার কিন্তু গেমটা কিন্তু খেলতে বলতেছে, তার মানে কিন্তু আমাদের গেম খেলে কিন্তু কমপ্লিট করে সব কাজগুলো কিন্তু করতে হবে, তারপরে আমরা কিন্তু ডলারটা পাবো, আর না হয় আমরা কিন্তু এরকমভাবে কিন্তু আমরা কয়েনটাই পেয়ে যাব। তো গাইজ আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গাইজ আমি এখন ব্যাগ থেকে বের হয়ে আসবো। তো দেখেন বন্ধুরা এখানে কিন্তু আরও কিন্তু গেম খেলার কিন্তু প্রসেসটি রয়েছে। তো দেখেন এখানে একটু লক্ষ্য করেন, এখানে দেখেন একটি গেমস, এই অপশনটিকে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন প্লে উইন, প্লে উইন, এখানে কিন্তু অসংখ্য কিন্তু গেমগুলো রয়েছে, আপনারা চাইলে খেলে কিন্তু আর্নিং করতে পারেন। তো গাইস আমি প্রথমে একটি ক্লিক করে দিয়ে দেখি, দেখেন একটু ওয়েট করেন, এখানে কিন্তু দেখেন স্পিন করতে বলতেছে। তো গাইস আমরা স্পিন টেক করে দিব, দেখেন গো, দেখেন এটি কিন্তু আমাকে ইনস্টল করতে বলতেছে। তো গাইস আমি এখন ইনস্টল করবো না, আপনারা ইনস্টল করে ভালো করে খেলে আপনি কিন্তু আর্নিংটা করতে পারবেন। তো আমি এখন কনফার্মে ক্লিক করে দেব, একটা অ্যাড এসে গেছে, তো আমরা একটা কিছুক্ষণ দেখব। গাইস আপনারা আশা করি বুঝতে পারছেন। তো গাইস আমরা তার তৃতীয় অপশন যদি একটি ক্লিক করি, মুরা, এই অপশন যদি একটি ক্লিক করে দিই, আমরা যদি স্টারে যদি একটি ক্লিক দিই, দেওয়ার পর আমরা দেখেন তার কিন্তু একটি কিন্তু চিহ্ন দেখাই দিতেছে। তো গাইস আমাদের এই চিহ্নটি কিন্তু মিলাইতে হবে। তো গাইস আমরা এই চিহ্নটা দেখা যায় কীভাবে মিলাবো, একটি দিই, এটা দিলাম। গাইস দেখেন আমি কিন্তু অলরেডি কিন্তু মিলাই কিন্তু ফেলাইছি, দেখেন বিএস উঠে গেছে, কনফার্ম একটি ক্লিক করে দিই, অ্যাড এসে গেছে। আমরা একটা কিছুক্ষণ তো গাইস দেখছেন এরকম করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। দেখেন প্রথমে পাঁচশো, দ্বিতীয়তে এক হাজার, তৃতীয়তে পনেরোশো, দু হাজার, তারপর কিন্তু আপনারা কিন্তু দু ডলার কিন্তু পেয়ে যাবেন এটি খেলে। তো গাইস আপনার ভালো করে এরকমভাবে মিলিয়ে কিন্তু আপনারা খেলতে পারবেন, আশা করি এটাও আপনারা বুঝতে পারছেন। তো গাইস আপনাদের সমস্যা এখন উইথড্র, উইথড্র কীভাবে দেবেন, দেখেন এখানে একটি পার্সোনাল নামক একটি অপশন, দেখেন চতুর্থ নম্বরে একটি পার্সোনাল নামে অপশন, আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন আপনাদের ক্রেডিট ভিসা অ্যাকাউন্টে কিন্তু আপনারা কিন্তু টাকাটা নিতে পারবেন। দেখেন তিরিশ ডলার পঞ্চাশ ডলার হলে কিন্তু আপনারা কিন্তু টাকাটা কিন্তু উইথড্র দিতে পারবেন। আমার আমার এখানে কত রয়েছে, মাত্র এক ডলার। দেখেন আমার কিন্তু আরও যদি উনত্রিশ ডলার হয় বা উনপঞ্চাশ ডলার হয় তাহলে কিন্তু আমি কিন্তু এখান থেকে উইথড্রটা দিতে। তো গাইস এখন আপনাদের মনে প্রশ্ন যে আমরা এই অ্যাপসটি কোথায় পাবো, কীভাবে পাবো। গাইস অ্যাপসটা পাওয়া খুব সিম্পল, আপনারা কী করবেন, সরাসরি গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। বন্ধুরা ওপেন করার পর প্লে স্টোরেতে এসে আপনারা এই লেখাটি লিখে সার্চ করে দিয়ে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে গুগল জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা ক্রিয়েট করে নেবেন, অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। দেখেন এখানে কিন্তু পাঁচ মিলিয়ন কিন্তু এই অ্যাপসটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি। দেখেন এই অ্যাপসটি নামাচ্ছে কবে, দেখেন লাস্ট আপডেট সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। দেখেন এখানে কিন্তু তারা কিন্তু ওয়ারিংটা কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন দেখেন এটি একটু লক্ষ্য করে আপনারা ভালো করে দেখে নেবেন। তো গাইস আশা করি আপনার ভিডিওটি বুঝতে পারছেন এবং যারা যারা ভিডিওটি বুঝতে পারছেন আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি একটি লাইক দিয়ে চলে যাবেন। ধন্যবাদ।